থামেন মিয়া, আপনি মুখে মুখে তর্ক করেন। আপনি বেতনভুক্ত কর্মচারী হয়ে সভাপতির সাথে বাজে ব্যবহার করতেছেন।
আপনারা একজন ইমামকে সামান্য কর্মচারী মনে করেন?
কেশিয়ারের কাছ থেকে বেতন নিয়ে চলে যাবেন, আপনাকে এই মসজিদ আর দেখতে চাই না।
Allah তাআলা এর বিচার আপনার করবে।
ওরে শালা,
আরে ইমাম সাহেব, কি হলো আপনার?
ভাই আর বললেন না, এই মসজিদের সভাপতি সাহেব খুব খারাপ, অনেক বাজে আচরণ করে আমাদের সাথে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
চল মসজিদ ঘুরে আসি। এ কি অবস্থা রে, এ কি কাদা! হ্যাঁ, এ হুজুর কি করে কদিনই?
দেখেন যে কি করতেছে।
চল দিনই হুজুর কি করতেছে দেখি। তুই তো মাঝে মাঝে সে দেখতে পারিস।
ألف لام ميم.
এত টাকা দিয়ে মসজিদ করেছি, যদি ময়লা করে রাখে।
ذلك الكتاب لا ريب فيه هدى
ইমাম সাহেব, ইমাম সাহেব,
হুজুর কই গেল দেখেন
للمتقين.
কেমনটা লাগে দেখ, কোরআন শরীফ পড়তেছে, কথাও করছে না।
أولئك هم المفلحون.
এই ইমাম সাহেব, আয় দিনি দেখি।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
এই ইমাম সাহেব, এই ইমাম সাহেব, কি ভাই এতবার ডাকতেছি কথা কানে যাচ্ছে না আপনার?
আপনি জানেন না কোরআন শরীফ পড়ার সময় কথা বলা বেয়াদবি কোরআনের সাথে?
আপনি কোরআন শরীফ পড়া শিখেছেন আমার? আমি এত টাকা দিয়ে এই মসজিদ করতে পারি স্যার, এইটুকু আমি জানি না। হ্যাঁ, আমি যে আপনারে তিন বের ডাকিছি দরজায়, এ জায়গায় এসে দুই বের পাঁচ বের। তা আমি সভাপতি, আমার কথা আপনি কোনো রেসপন্স করতেছেন না, তাহলে অন্য মানুষের কথা তো করবেন না। সবসময় কোরআন শরীফ পড়তে নেই। আপনি দেখেছেন কি অবস্থায় জায়গায় ময়লায়? হ্যাঁ, আর আমার সময় জ্ঞান বোঝান। আপনি এই যে যখন তখন কোরআন শরীফ পড়তেছেন, এটা তো সময় জ্ঞান থাকা লাগে। আপনার হাতে ঘড়ি কয়টা?
একটা,
আমার হাতে কয়টা?
দেখছো ঘড়ি, এই যে একটা, এই যে একটা, কয়টা?
দুইটা।
হ্যাঁ, ব্যান্ডের ঘড়ি।
তাহলে সময় কার জ্ঞান বেশি কার? এই যে আপনি সারাদিন ধরে কোরআন পড়তেছেন, আর বাইরে আমি যে এত কোটি টাকা খরচ করে মসজিদটা মাদ্রাসাটা করেছি, বাইরে কি অবস্থা কাদার দেখছেন আপনি? এই খবরগুলোকে আপনি রাখেন? এইটা কি পরিষ্কার করা আপনার দায়িত্ব না?
মসজিদ পরিষ্কার করা কি শুধু একা আমার দায়িত্ব? এগুলো তো আপনারও দায়িত্ব। আপনি জানেন না আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কাবা ঘর নির্মাণ করেছে, সেটা ঝাড়ু দিয়েছে, পরিষ্কার করেছে। তারা নবী হয়ে যদি এই কাজ করতে পারে, তাহলে আমরা কেন সাধারণ মুসলিম হয়ে আমরা এই কাজগুলো করতে পারবো না? আপনারা শুধু ইমামের বেতন দেন বিধায় মসজিদ পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কিছু কি ইমামের উপরে চাপিয়ে দিবেন? আপনি সভাপতি, আপনারও তো একটা দায়িত্ব আছে।
থামেন মিয়া, আপনি মুখে মুখে তর্ক করেন, আপনি বেতনভুক্ত কর্মচারী হয়ে সভাপতির সাথে বাজে ব্যবহার করতেছেন। নবীরা করছে সেই জায়গায় আপনি বসে আছেন, তারা ইমাম ছিল, আপনি ইমাম, তারা করছে, সভাপতিরা করছে ওই সময়। আপনি সভাপতির মুখে মুখে কথা বলেন। এই এ হুজুরের রাখা যাবে না, বুঝছিস?
হ্যাঁ বুঝছি।
তোর খালাতো ভাই আছে না, ওরে নিয়ে আয়।
হ্যাঁ, খালাতো ভাই আছে।
আর আপনি আজকে আসরের পরে না, আজকে আসর না, আজকে আসরের আগেই কেশিয়ারের কাছ থেকে বেতন নিয়ে চলে যাবেন। আপনাকে এই মসজিদ আর দেখতে চায় না। আপনার কোনো সময় জ্ঞান নেই, কাণ্ড জ্ঞান নেই, বের হয়ে যান, যান, এই মসজিদে থাকা লাগবে না আপনার।
আপনারা একজন ইমামকে সামান্য কর্মচারী মনে করেন?
হ্যাঁ তাই মনে করি।
হায় আফসোস, এই আপনাদের মতন সভাপতিদের কারণে কোনো মসজিদে ইমাম সাহেব টিকে না, এক মাসের বেশি।
আরে যান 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 যান, বয়ান দেওয়া লাগবে না, খেতে খেতে দে, বের করে দে।
শোনেন, আর একটা কথা বলে যাই, এই আপনাদের মতন সভাপতিদের কারণে বাংলাদেশের অধিকাংশ মসজিদের ইমামরা সম্মান পায় না।
আমার কথা বলছিস, থাম।
Allah তাআলা এর বিচার আপনার করবে।
ওরে শালা।
আর ইমাম সাহেব, কি হলো আপনার?
ভাই আর বললেন না, এই মসজিদের সভাপতি সাহেব খুব খারাপ, অনেক বাজে আচরণ করে আমাদের সাথে।
সে সবার সাথে এরকম বাজে আচরণ করে। আসেন দেখছি। আচ্ছা সভাপতি সাহেব, আপনি কি কোনোদিন ভালো হবেন না?
হুম,
আপনার এই অত্যাচারের সীমা আপনি লঙ্ঘন করে ফেলাইছেন।
আমি খারাপ ছিলাম কবে ভাই?
আপনি এটা কি কাজ করলেন? একজন ইমামের গায়ে, একজন আলেমের গায়ে আপনি হাত তুললেন, তাকে ধাক্কাতে ফেলে দিয়েছেন। আপনি একটা মানুষ, হ্যাঁ?
ওই ইমামের কোনো সময় জ্ঞান নেই ভাই, আপনি না জেনে কথা বললেন না।
সময় জ্ঞান নেই, তবে আপনি এটা আলেমের গায়ে এভাবে হাত তুলবেন?
আচ্ছা যখন তখন কোরআন পড়ে কেউ পাইছে কোথায়?
ইমাম সাহেব তো কোরআন পড়বেই,
কয় কোটি টাকা খরচ করে করেছে আপনি হিসাব রাখেন না, আপনি ক্যাশিয়ার, এটা আপনি জানেন না? আরে সেই মসজিদে যদি ময়লা পড়ে থাকে তো ইমাম আমি কি করব?
তা আপনার টাকাটা করেছেন, আপনি পরিষ্কার করবেন। Allah আপনারে তার টাকা পয়সা দিয়েছে, Allah আপনাকে অনুগ্রহ করেছে, তাইতে আপনি Allah র ঘরটা বানিয়েছেন। তাই বলে এই ঘর কি আপনার হয়ে গেছে নাকি? এটা Allah র ঘর, অবশ্যই এটা Allah র ঘর।
এখন তোমাকে তোমাকে সবার ঘর
Allah র ঘর আমরা ইবাদত করা করবো এখানে। আপনারও
থাক ভাই, আপনি আমার তো জ্ঞান দেন না। আপনার যদি ভালো না লাগে আপনি ইমামের সাথে যেতে পারেন, আমার মসজিদ আমি চালাবো না। তুই ক্যাশিয়ার হতে পারবি? আচ্ছা, আর তোর ওই খালাতো বাইরে ইমাম সাহেবের দায়িত্ব দেওয়া হবে, ঠিক আছে?
থাকেন আপনি আপনার আত্ম অহংকার নিয়ে, ইমামের দরকার নেই আপনার এখানে আপনার গোলামি করা, আপনার চাকরি করা।
যান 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 আপনি,
চলেন ইমাম সাহেব,
আইসি জ্ঞান।
আপনি টেনশন নিয়েন না, আপনি একজন আলেম মানুষ, Allah চাইলে আপনার অন্য জায়গায় ভালোভাবে রিজিকের ব্যবস্থা করে দেবে।
খালি জ্ঞান দেয়। তুই যা, তোর খালাতো ভাই নিয়ে।
এত টেনশন নিয়ে কোনো লাভ নেই, Allah র উপর ভরসা রাখুন, Allah তাআলা সব ব্যবস্থা।
হুম, বড় ক্যাশিয়ার আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। এমন নিত্য নতুন ভিডিও পেতে জাজ মিডিয়া পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।